চোখের মনে হয় গাঁটটা মেরেই গেছে, চারিদিকে আবজা আবজা দেখছি। ডাক্তার দেখাতেই হবে। যা হোক করে বাড়ি চলে যাই, কাউকে বুঝতে দিলে হবে না। বাতাবি লেবু গাছে দুটো পাতি লেবু হলো কি করে? যাই হোক দুটো ছিঁড়ে নি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया।
লেবুগুলো শুকিয়ে গেছে, যাই হোক ঘরে নিয়ে চলে যাই।
খুব জোর পেচ্ছাপ পেয়েছে, কোথায় করা যায়? কি জায়গাটাই ঠিক আছে। আহ Hello C I D.
Sir sir sir, একটা নতুন মার্ডার হয়েছে, তাড়াতাড়ি আসুন। স্যার স্যার,
হ্যাঁ আসছি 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 আসছি। নতুন মার্ডার? চলো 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 চলো, তাড়াতাড়ি চলো।
আপনি স্যার এই পরেই যাবেন?
হ্যাঁ কেন, এতে কি খারাপ আছে?
আরে নিচে তো দেখুন, স্যার মনে হয় গাড়ি করে যাচ্ছে আর আমাদের দৌড় দৌড় করে নিয়ে যাচ্ছে।
খুলে নেবো আমি।
সময় পেলে।
দয়া, গাড়িটা পার করো।
ইয়ে স্যার, এক্ষুনি করছি।
উড়ে চোটটা চোদা, তুই আমার গাড়ি নিয়ে পালিয়েছিস, তোর পুলিশ নিয়ে বাকি ভালো। হ্যাঁ।
দয়া, অভিজিৎ, যেখানে মার্ডার হয়েছে সেখানে চলো। তুমি কে সে হনুচোদা যে আমাকে এই তুচ্ছ ছোট্ট মার্ডারের জন্য ডেকেছো এখানে?
হ্যাঁ স্যার, আমি ফোন করেছি, আমি ফোন করেছি।
লাশটা ওখানে উঠলো কি করে?
আমি জানি না স্যার, মরতে এসে দেখি লাশ ঝুলছে।
কিছু বুঝতে পারছো দয়া?
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি। ও মনে হয় গাছে উঠতে গিয়ে মোদের গাছের ডাল ঢুকে মরে গেছে।
দয়া
দয়া, অভিজিৎ, হুনোচোদা দুটো ভালো করে এলাকাটা ভালো করে খুঁজে দেখো, কোনো সবুজ পেলে নিজের গাঁড় পাকামো না করে আমার কাছে নিয়ে আসবে। তাড়াতাড়ি যাও।
Okay sir. Abhijit, আমি সামনের দিকটা ফোকাস করছি, তুমি আমার পেছন দিকটা ফোকাস করে নাও, ঠিক আছে?
ঠিক আছে দয়া।
আরে বোকাচোদা, তোকে আমার পেছনে খুঁজতে বলিনি, তোকে বলেছি সবুজ খোঁজ। শালা বোকাচোদা। সবুজ স্যারটাও না বাজেট কমিয়ে দিলে এত চিক্কা ঘুষ নিয়ে কাজ চালাতে হচ্ছে। স্যার একটা সবুজ পেয়েছি, তাড়াতাড়ি আসুন।
বলো দয়া, কি পেয়েছো?
এই দেখুন স্যার, চশমা একটা।
হাই যা, আমি হ্যান্ড গ্লাভস সারা হাত দিয়ে দিলাম, আমার ফিঙ্গারপ্রিন্ট তো এর উপর উঠে গেল।
আপনি আমাদের স্যার হয়ে এত বোকাচোদা হতে পারেন কি করে?
চোখটা গান মারতে মা, কে মায়া কে দয়া বুঝতেই পারছি না। যাই বলুক আগে শুনে নেই কি বলছে, পরে দেখা যাবে।
এই চশমাটা কোন হুনোচোদের হতে পারে? এ দয়া, ভালো করে খোঁজ করো, ওরা আমাকে বলো না।
স্যার লাস্ট দেখে যেই লোকটা আমাদের ফোন করেছিল সেম চশমা তার কাছেও একটা আমি দেখেছি।
আচ্ছা, তার মানে ওই হুনোচোদাটাই মার্ডার করেছে। তাহলে চলো তার কাছে যাওয়া যাক। অভিজিৎ চলো।
Naughty America.
Sir কি কেলেঙ্কারি করছে?
স্যার মনে হয় হাওড়া শিয়ালদা করছে।
যাবার করুক, চ।
হ্যাঁ ডাক্তারবাবু।
এই হুনোচোদা,
হ্যাঁ হ্যাঁ স্যার বলুন বলুন।
দেখো এটাকে চিনতে পারছো?
না না স্যার, এটা আমারই চশমা, আমি তো খুঁজছিলাম।
ঠিক করে বল, তুই লাশের ব্যাপারে আর কি জানিস?
স্যার না, আমি কিছু জানি না।
তার মানে তুমি এর ব্যাপারে কিছু জানো না?
না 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 স্যার, আমি কিছু জানি না।
দয়া, ভাঙো।
স্যার আমি বলছি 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 স্যার বলছি বলছি sir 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 এই আংটিটা আমি লাশের কাছ থেকে পেয়েছি, এর থেকে বেশি কিছু আমি জানি না স্যার।
দয়া, আংটিটা নাও।
বোধহয় এই সুযোগ এবার কেটে পড়।
দয়া, আংটিটা খুব চেনা চেনা লাগছে।
এটা তো স্যার অভিজিতের আংটি মনে হচ্ছে।
হ্যাঁ ডাক্তারবাবু বলুন।
হ্যাঁ বাঞ্চোত, সারা রাত নোংরা নোংরা ভিডিও দেখার কারণে তোমার চোখের ফোন মেরে গেছে। তাড়াতাড়ি আসো, অপারেশন করতে হবে। না অপারেশন করলে সারা জীবন অন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি আসছি।
ও অভিজিৎ, দেখো তো এটা তোমার আংটি কিনা।
Bye bye, tata, good bye.
কিছু বুঝলে দয়া?
হ্যাঁ স্যার ভালো করেই বুঝলাম, তার মানে অভিজিতের গাঁড়েই গন্ডগোল।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই
লাইক করে দেবেন।
বেশি করে শেয়ার করে দিন।
আর চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।
যারা ভিডিওটার পার্ট টু দেখতে চাও তারা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
চলো টাটা।